নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও বাংলার আকাশে নতুন করে তৈরি হলো দুর্যোগের ঘনঘটা। এদিকে বঙ্গোপসাগরে ভয়ঙ্কর নিম্নচাপের জেরে দুই বাংলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী পাঁচ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে উত্তরবঙ্গে আজ শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো আমরা সর্বপ্রথম দেখে নেব উত্তরবঙ্গে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী আজ শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো দর্শক, এরপর যদি আমরা দেখি এদিকে রংপুর, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে শিলিগুড়ি, এদিকে পূর্ণিয়া, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। যদি আমরা দক্ষিণবঙ্গে সকাল ছটার দিকে লক্ষ্য করি, তো সকালের দিকে দক্ষিণবঙ্গে প্রায় বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি কলকাতা, হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এরপর যদি আমরা উপরের দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, কাটুয়া, দুর্গাপুর, পাশাপাশি ধানবাদ এই জায়গা এই সমস্ত জায়গাগুলিতে হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে সকাল ছটায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে সব থেকে ভারী বৃষ্টিপাত সকালে লক্ষ্য করা যাচ্ছে কুমিল্লা কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে সকাল ছটার দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, তো আমরা দেখে নেব বেলা বারোটার দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে সকালে থেকেও কিন্তু বারোটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে এদিকে বালাসর, এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বারোটার দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং এবং কুচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি এদিকে পঞ্চগড় থেকে শুরু করে বোদা, এদিকে দেবীগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বারোটার দিকে বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, এদিকে মহেশখালী থেকে শুরু করে মাথপি, টেকনাফ এবং লালমোহন, এদিকে মতিরহাট, ফিরোজপুর, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, পাশাপাশি সিলেট, ময়মনসিংহ এবং এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বারোটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বৈকাল চারটে নাগাদ কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৈকাল বিকালের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি এদিকে বারুইপাবদা থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, জামশেদপুর, চাকুলিয়া, ভালদা এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নলহাটি, দমকা, দেওঘর পাশাপাশি যদি দেখা ধুলিয়ান, গোড্ডা এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গে বিকালের দিকে কোথায় কীরকম পরিস্থিতি পরিস্থিতি রয়েছে। তো উত্তরবঙ্গে যদি আমরা দেখি সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি ঠাকুর এদিকে ঠাকুরগঞ্জ, এদিকে দেবীগঞ্জ, পাশাপাশি জলঢাকা, সোদপুর, এদিকে বুদা, পঞ্চগড়, ইসলামপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে ঠাকুরগঞ্জে কিন্তু সব থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা বিকেলের দিকে বাংলাদেশে লক্ষ্য করি তো বাংলাদেশে মূলত প্রায় প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কাপাসিয়া থেকে শুরু করে নগরপুর, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা, আমারপুর, আমবাসা এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, পাশাপাশি বগরা, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। তো এরপর আমরা দেখে নেব রাত নটার দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো রাত রাতের দিকে যদি আমরা দেখি, সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, বৃষ্টিপাত নেই বলেই চলে দক্ষিণবঙ্গে। এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে, রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার থেকে শুরু করে গোপালপাড়া, রংপুর, পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। তো এরপর আমরা দেখে নেব বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে রাতের দিকেও বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি এদিকে সিলেট, শিলচর, মাদান এবং ময়মনসিংহ এই জায়গাগুলিতে কিন্তু রাত নটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, আমারপুর, কুমিল্লা, পাশাপাশি খাগড়াছড়ি, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রাত নটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং ফটিকছড়ি উপজেলা এখানে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চাকুরিয়া, এদিকে চট্টগ্রাম, এদিকে টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত নটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী শনিবার তেরোই সেপ্টেম্বর কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে সকাল ছটার দিকে যদি আমরা দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু শুষ্ক ওয়েদার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু শনিবার সকালের দিকে কিন্তু একদমই নেই। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি এদিকে দেওঘর থেকে শুরু করে রাঁচি, পাশাপাশি ধানবাদ এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে শনিবার সকাল ছটার দিকে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু শনিবারেও কিন্তু সকাল ছটায় বৃষ্টিপাত রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, রংপুর, এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে পাশাপাশি ভাগলপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে কুচবিহার থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিশোরগঞ্জ এবং সুরুঙ্গা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে শনি হতে পারে শনিবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি শনিবার সকাল ছটায়, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি ইম্ফল এবং হুমলিন এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে এবং ইম্ফলে সব থেকে ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে শনিবার সকাল ছটার দিকে। এবং দর্শক, যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, নিচে দিকে কিন্তু বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে কালাই থেকে শুরু করে পাশাপাশি হাকা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে হালকা ধরনের। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, চাকুরিয়া, মাথপি, টেকনাফ, হাকা এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা শনিবার একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা একটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বেলা একটা নাগাদ বেশ কিছু জায়গায় কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু শনিবার একটা নাগাদ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে কুমিল্লা এবং ফরিদগঞ্জ, এই দুটি জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে কিন্তু শনিবার বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও বেড়ে গিয়েছে বেলা একটা নাগাদ। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে এদিকে বালাসর এবং গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু শনিবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, দমকা, বোলপুর, বর্ধমান, নানুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু শনিবারেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, পাশাপাশি গোপালপাড়া, যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে দেবীগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, রংপুর, তোরা, গোপালপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব পাঁচটা নাগাদ যদি দেখি, তো পাঁচটা নাগাদ সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত পাঁচটা নাগাদ বেশ কিছু জায়গায় হালকা দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে ধানবাদ থেকে শুরু করে রাউরকেল্লা, পাশাপাশি এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে এদিকে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু শনিবার পাঁচটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি বাংলাদেশে পাঁচটার দিকে আমরা লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মাথপি, টেকনাফ এবং ঢাকা, কুমিল্লা, আইজল, চিখা এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শনিবার পাঁচটা নাগাদ। তো দর্শক, এরপরে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি, রাত নটার দিকে যদি দেখি, তো নটার দিকে সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু কমে গেছে, বৃষ্টিপাত একদমই নেই বলেই চলে। তো যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বজায় রয়েছে, কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে পূর্ণিয়া, রংপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার রাত নটার দিকে। পাশাপাশি গোপালপাড়া, গৌহাটি, এদিকে তোড়া, যদি উপর দিকে একটু লক্ষ্য করে আমরা এদিকে দেবীগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি এদিকে কিশোরগঞ্জ, পাশাপাশি ঠাকুরগঞ্জ এবং এই জায়গাগুলিতে পূর্ণিয়া, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করে দিই গুয়াহাটিতে, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিং, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ওয়ান পয়েন্ট টু মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে দার্জিলিংয়ে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল ছটায় দক্ষিণবঙ্গে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো সকালের দিকে দক্ষিণবঙ্গে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম দেখাচ্ছে, বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল ছটায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে, তো বাংলাদেশে ঢাকা সহ প্রায় প্রত্যেকটা জায়গাতেই পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে যদি আমরা দেখি একটু বেলা বাড়ার দিকে যদি লক্ষ্য করি, আমরা বেলা একটা নাগাদ দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু একটা নাগাদ তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ প্রায় প্রত্যেকটা জেলাতেই। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বা এক বেলা একটা নাগাদ তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। সাতাশ ডিগ্রি সর্ব হায়েস্ট কিন্তু তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন কিন্তু তাপমাত্রা রয়েছে ছাব্বিশ ডিগ্রি। এবং এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে কিন্তু বেলা একটা নাগাদ তাপমাত্রা রয়েছে ঢাকা সহ প্রায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ কিন্তু তাপমাত্রা রয়েছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
এবং যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি, রাতের দিকে তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে রাত আটটার দিকে যদি আমরা তাপমাত্রা লক্ষ্য করি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি রাতের দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তো কলকাতায় রাতের দিকে তাপমাত্রা রয়েছে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি দক্ষিণ এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় তাপমাত্রা অনেকটাই কম রয়েছে রাতের দিকে। রাতের দিকে কিন্তু আলিপুরদুয়ারে তাপমাত্রা কিন্তু কুড়ি ডিগ্রি সেলসিয়াস রয়েছে। গোপালপাড়া, এদিকে শিলিগুড়ি, শিলিগুড়িতে কিন্তু তাপমাত্রা রয়েছে খুবই কম, ন ডিগ্রি তাপমাত্রা রয়েছে রাতের দিকে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে কিন্তু রাতের দিকে তাপমাত্রা প্রায় রাতের সাতটার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো সাতাশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে রাত সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী শনিবার কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো শনিবার সকাল পাঁচটার দিকে যদি আমরা দেখি, তো পাঁচটার দিকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা কিন্তু বেশি কম রয়েছে। এদিকে যদি আমরা দেখি, এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, ঠাকুরগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আঠা আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি সকালের দিকে বাংলাদেশে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় কিন্তু তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে শনিবার পাঁচটার দিকে। এবং যদি বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, বেলা বাড়ার দিকে যদি দেখি, তো বেলা দুটো নাগাদ যদি আমরা দেখি, তো দুটো নাগাদ বাংলাদেশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে ঢাকা সহ প্রায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে যদি লক্ষ্য করি, কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতেই আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। গতকালকের তুলনায় কিন্তু তাপমাত্রা অনেকটাই নিচে নেমে গেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর সকাল ছটার দিকে আকাশের পরিস্থিতি কেমন থাকবে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল ছটার দিকে। এদিকে চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আকাশে কিন্তু সকাল ছটার দিকে মেঘ কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি কাটুয়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের। মূলত দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই আংশিকভাবে আকাশ কিন্তু মেঘলা দেখাচ্ছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু একই রকমই পরিস্থিতি, আকাশ কিন্তু একদমই মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সোদপুর থেকে শুরু করে পাশাপাশি দিনাজপুর, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, পাশাপাশি পঞ্চগড়, বোদা, ইসলামপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সকাল ছটার দিকে আকাশ কিন্তু আংশিকভাবে কালো মেঘে কিন্তু ঢাকায় আছে এবং বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে অলরেডি কিন্তু চলছে, তার জন্যেই কিন্তু আকাশ মেঘলা দেখাচ্ছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে সকাল ছটার দিকে লক্ষ্য করি তো বাংলাদেশে কিন্তু আংশিকভাবে আকাশ কিন্তু প্রায় প্রত্যেকটা জায়গাতেই মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, ইম্ফল, আইজল, চিকা, কালাই, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথুপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে আকাশ একদম কিন্তু মেঘলা দেখাচ্ছে শুক্রবার সকাল ছটার দিকে। তো দর্শক, যদি আমরা বেলা বারোটার দিকে লক্ষ্য করে আমরা দেখে নেবো বেলা বারোটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বারোটার দিকে কিন্তু আকাশ কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বালাসোর থেকে শুরু করে পাশাপাশি বালাসোর, রাউরকেল্লা, এদিকে খড়গপুর, কলকাতা, জামশেদপুর, খুলনা, পাশাপাশি মেহেরপুর থেকে শুরু করে রাজশাহী এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে বারোটার দিকে। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু একই রকমই পরিস্থিতি। উত্তরবঙ্গে কিন্তু অলরেডি বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে, বৃষ্টিপাত এখনও চলবে। উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত চলতেই থাকবে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, রংপুর, পূর্ণিয়া, পাশাপাশি এদিকে দেখা যাচ্ছে যে দেবীগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে উত্তরবঙ্গের জায়গাগুলিতে। এদিকে দার্জিলিং, সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সুরঙ্গা, সেখানেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বৈকাল চারটে নাগাদ আকাশ কেমন থাকতে চলেছে। প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মূলত বিকালের দিকেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলা জেলাতেই কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ দেখাচ্ছে। এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে রংপুর, পাশাপাশি এদিকে রাউরকেল্লা থেকে শুরু করে কলকাতা এই শহরগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে এবং উত্তরবঙ্গে কিন্তু একই রকমই পরিস্থিতি রয়েছে। বৈকাল চারটে নাগাদ কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। প্রায় প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টিপাত চলছে, তাই আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশে সেখানেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, সেখানেও বৃষ্টিপাত চলছে। বাংলাদেশে বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে শুক্রবার বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।